ওই যে এক এই যে এই যে খা ওপেনে খাইতাছে, এই যে ওপেনে সিগারেট খাইতেছে, ওই যে হাতে, ওই যে হাতে খাব দেখে ছুটে বুটে আখিয়া মিলাকে দেখে। হ্যাঁ, আপনার মাইয়া মাইয়া এটি কি ছেড়া দিছেন? দড়িটি কি ছেড়া দিছেন? এই যে এই জায়গাটায় মনে করো, ও আমার কথা হইলো তোমরা যদি ওপেনে খাইতে পারো, আমিও তাইলে ওপেনে ভরার মতো অ্যাবিলিটি আমি রাখি, ঠিক আছে? ওই যে ম্যাক্সিমাম খাব দেখের হাতে মনে করো সিকমিক, ঠিক আছে? মানে দেশ কোন দিকে যেতেছে, দেশ আবার কে এমন কেন? মানে পোলারা এই জায়গায় এই জায়গায় ওপেনে সব জায়গায় মানায়, কিন্তু খাব দেখে ছুটে অগো কি মানায়? হ্যাঁ, এটার কি মানায় ওপেনে? মানে এটি কি ট্রেন্ড হইছে? এটি কি ট্রেন্ড হইছে? মানে এটি ছাড়া কি তোমাকে স্মার্ট মনে হয় না? মানে স্মার্ট, এটাই কি স্মার্টনেস? হ্যাঁ, আর আপনাকে গার্ডিয়ানকে কি কমু আর দূরে যেহেতু ছাইরা দিচ্ছেন, তাহলে কিছুদিন পরে যখন নিজে মনে করেন কি কমু, অনেক কইছি, অনেক বলেছি আমি। তো যাই হোক, এরপরও আপনাদের মেয়েদেরকে একটু শাসনে রাখার চেষ্টা করবেন। দেখছেন কেমনে ওপেনে আপনার মেয়েরা খা খাতায় নাম লিখিয়ে এই যে ওপেনে সিকমিক খাইতাছে, বুঝতে পারছেন? এটি কি ভাল দেয়া যায়? আপনারা কন্ত এই যে আমি আমার কমেন্টস বক্সে এখন অনেক পিরাউলিয়া এসে কমেন্টস করবে আমি জানি, এরপরও তুমকো গোষ্ঠী আমি সিএইচইউ না দিয়ে আমি তোমাদেরকে ভালোবাসছি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এটা কেমন দেখা যায় ওপেন একটা বেডি মানুষ মনে কর সিকমিক খাইতাছে, হ্যাঁ, এটার কেমন দেখা যায়? আশেপাশে মানুষ দেখে কি বলে? মানুষ বলে না আর আমি বলি, এই পার্থক্য এটাই। মানে হেরা মনে মনে কয় আমি ওপেনে কই, পিছে চায়েন না, ভাইরাল হয়ে যাবেন গা কোনো রকম সিগন্যাল ছাড়াই। তো এখন বিষয় হচ্ছে এগুলা আমাদের প্রতিবাদ করা উচিত। হ্যাঁ, এখন মনে করো এটি তো দিনকে দিন এমনভাবে বাইরে যেতেছে, এই খা দিয়া এটি তো সমস্যা, ঝামেলা, কাপসি। এই যে ছোট ছোট পোলাবাইনটা দেখে আরো সাহস পাইতাছে, মনে ওরা কয় যে ছোট্ট ছোট টুনটুনিরা মনে মনে কয় যে খা ওরা যেহেতু এবা করে খাইতে পারে, তাহলে আমরা কি দোষ করছি, আমরা কি পাপটা করছি? ওরা এইভাবে চিন্তা করে খাওয়া শুরু করে দিতেছে, ঠিক আছে? তো কাজেই মনে করো বিষয়গুলো খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ এবং ভবিষ্যতের জন্য খুব ভয়াবহ একটা হুমকির দিকে যাচ্ছে, বা ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্ম মনে করো বাদ, আগে এখন থেকে বাদ, ক্যান্সেল, এটি এটি এক্সপায়ার হয়ে যেতেছে এখন থেকেই। তো যাই হোক, আমি অলওয়েজ এই খাব দেখে ছুটে বুটে এটি নিয়ে আমি ভিডিও বানাই যাবো। এখন তুমি যদি জয়েন্টে জয়েন্টে যদি ব্যথাও লাগে তাহলে আমার কোনো ল্যারও না, আমার কোনো ইয়েও ফালানো যাব না, ঠিক আছে? এ হচ্ছে কথা। কিন্তু ধৈর্য সহকারে তোমাদের দেখতে হবে, হজম করতে হবে, ঠিক আছে? ভিডিও ছাড়ার দায়িত্ব আমার, হজমের হজম করার দায়িত্ব তোমাকে, ঠিক আছে? আর।